জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন Ambassador of the Islamic Republic of Iran His Excellency Mister Mansur Chavoshi Bangladesh Jamaat ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে এক সৌজন্য সাক্ষাৎকারে মিলিত হন। আমির জামাতের সঙ্গে উপস্থিত ছিলেন সাবেক এমপি নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল এবং জামাত ইসলামীর প্রচার সেক্রেটারি হিসেবে আমি মতিউর রহমান আকন। এক্সিলেন্সির সাথে তার পলিটিক্যাল সহযোগী ছিলেন। এখানে আমাদের মাঝে বাংলাদেশের এবং ইরানের বিদ্যমান সম্পর্ক সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। এখন এই আলোচনার উপর সংক্ষিপ্ত ব্রিফ পেশ করবেন Bangladesh Jamat ইসলামীর সম্মানিত নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা ইতিমধ্যেই অবহিত হয়েছেন ইরানের মান্যবর রাষ্ট্রদূত আমাদের মাননীয় আমির সাথে সাক্ষাৎ করতে এসেছেন এবং দীর্ঘ সাড়ে তেরো বছর পরে আমরা যে নতুন করে অফিস করছি, আমাদের অফিসও উনি ভিজিট করতে এসেছিলেন। এই ধারাবাহিকতায় যে অনেক রাষ্ট্র দেশেরই রাষ্ট্রদূত এবং প্রতিনিধিরা আমাদের অফিসে আসছেন। তিনি বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রতি ইরানের সমর্থনের কথা বলেছেন, মুসলিম ঐক্যের উপরে জোর দিয়েছেন, ইরান এবং বাংলাদেশের বাণিজ্যে আরও সমৃদ্ধ কীভাবে হতে পারে, কোন কোন এরিয়ায় বেশি বাণিজ্য হতে পারে সে ব্যাপারে আলোচনা করেছেন এবং সারা মুসলিম বিশ্বের যে সমস্ত জায়গায় নানা ধরনের সমস্যা হচ্ছে, ঐক্যবদ্ধভাবে এ সমস্ত সমস্যা কীভাবে মোকাবেলা করা যায় সেই বিষয়েও আমাদের সাথে আলোচনা হয়েছে। উনি বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রতিনিধি দলকে ইরান সফরের জন্যে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমরাও সময় সুযোগ মতো দাওয়াত গ্রহণ করে ইরানে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছি এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও ইরান থেকে একটি উচ্চ পর্যায়ের ডেলিগেশন বাংলাদেশ সফর করবে এ দাওয়াত আমরা দিয়েছি। এবং মুসলিম দুটি বৃহৎ দেশ হিসাবে সারা দুনিয়ার মানুষের কল্যাণ কীভাবে হতে পারে এবং মুসলমানরা কী ধরনের ভূমিকা নিতে পারে সে বিষয়ে আমাদের সাথে মত বিনিময় হয়েছে। আমরা এই সকল বিষয়ে ঐকমত্য পোষণ করছি এবং আগামীতে দুই দেশের সম্পর্ক এবং Bangladesh Jamat Islami এবং ইরানের জনগণের ভিতরে সম্পর্ক আরও বৃদ্ধি হবে এবং সেই হিসাবে আমরা নানা উদ্যোগ গ্রহণ করব এবং উদ্যোগ গ্রহণের কথা চিন্তা হয়েছে। আজকে আলোচনা মূলত এ সমস্ত মৌলিক বিষয়ের ভিতরেই সীমাবদ্ধ ছিল। আপনাদের সকলকে ধন্যবাদ।
জি শুক্রিয়া।